সমন্বয়ক উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায় অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয় এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক এনসিপি নেতা পরিচিত মুখ টকশো বুদ্ধিজীবী উপদেষ্টাদের নামও রয়েছে এখানে আমার প্রশ্নের জায়গাটা হলো এদের এত কেন এত ভয় কেন আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সৈক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি কোন অধিকার পরিষদের বিকাশে কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না ফিরে আসলে কেউ না এবং হাসনার রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে ভয় পেয়েছে এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই এগুলা কিন্তু বলেছে তাদের মুখের কথা এগুলো কিন্তু আমার কথা না আমার কথা হলো গণ অভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি জুলুমবাজি বাকস্বাধীনতা হরণ একাধিক কারণে অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয় সেই ক্ষেত্রে এই তথা কথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন তাই তো দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের ভয় কেন সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না ভয়টা তারা তারা জানে যে কোনো অপরাধ করেছে দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে বাট তাদের কাছে তো তারা জানে মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে দেশবিরোধী ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে লড়াই নাকি কয়েক হাজার পুলিশ হত্যা তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে থুথু মারবে অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে মেট্রো রেলে আগুন না দিলে পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না ছয় সাত বছর যাবৎ সরকার পতনের কাজ করছে এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নয় দফা সাজানো হয় নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব এই রকমটাই হয়েছিল পাঁচ আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সদীপ ভূঁইয়া আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম এগুলা কিন্তু সত্য কথা এগুলা কিন্তু মিডিয়াতে আছে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের সংশ্লিষ্ট ছিল আন্দোলনে এইটাও প্রমাণিত হয়ে গেছে পুলিশ জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা দেশের বিভিন্ন জায়গায় আগুন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল একটা সম্পৃক্ততা ছিল সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তুর্ক এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্যপাত্র এভিডেন্স সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী ভয়টা কি তাহলে এখানে এখানে ভয়টা ইয়েস ভয়টা এখানেই জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয় তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা যারা স্ট্রেক ছিল যারা রাস্তায় নেমেছিল প্রত্যেকেই ভয় পাবে আতঙ্কিত হবে তারা এমনটা ভাববে যে আউমলীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে মেরে ফেলবে ছিঁড়ে ফেলবে টেনে ফেলবে যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্ন আসে না তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে আপনারা জানেন আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন শুরুর দিকে প্রথম দিকে ডক্টর ইনুসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রীতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মে অ্যাভিনিউতে সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি পাঁচই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন আকাশ পাতাল পার্থক্য আরেকটা জিনিস টেলিভিশন টকশো পত্রিকা সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলেই সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে আপনারা জানেন না এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের কিসের ভয় কিসের ভয় এই প্রশ্নের উত্তরটা জানেন ভয় কি ভয় আমি আপনাদেরকে এখন বলি প্রথমত রাষ্ট্রীয় ভবনগুলাতে রাষ্ট্রীয় স্থাপনাগুলাতে উদাহরণস্বরূপ সেতু ভবন মেট্রো রেল ডেটা সেন্টার এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রত্যেকটাতেই অগ্নিকাণ্ড ঘটিয়েছে জুলাই সন্ত্রাসীরা গান পাউডার ব্যবহার করে জঙ্গি স্টাইলে দ্বিতীয়ত বাংলাদেশের সাড়ে পাঁচশো থানায় এরা হামলা চালিয়েছে অস্ত্র লুট করেছে পুলিশ হত্যা করেছে এরপর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছে ঝুলিয়ে টানিয়ে হত্যা করেছে লীগের নেতাকর্মী আমি ধরে নিলাম বাদ কিন্তু রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংস হামলা চালানো তারপর পুলিশ হত্যা করা এগুলার কিন্তু ক্ষমা নাই সব থেকে বড় যে অপরাধ এই সরকার করেছে সংবিধান না মেনে সরকার গঠন করা হয়েছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে রেফারেন্স দেওয়া হয়েছে সেটাও ভুয়া তৎকালীন সময়ে প্রধান বিচারপতি সেনাবাহিনীর হেফাজতে ছিল স্বাক্ষর জাল করে এই সরকার গ্রহণ করা হয়েছে প্রত্যেকটা প্রক্রিয়ায় ষড়যন্ত্র করেছে জামাত ভয় আছে না সব বাদ দেন আপনি সব অপরাধ বাদ দেন ফেলে দেন কিন্তু সংবিধান অবমাননা করা অমান্য করার অপরাধ রাষ্ট্রদ্রোহিতা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মৃত্যুদণ্ড এটা কি তাদের হবে না নিশ্চিতভাবে হবে এই ভয়গুলা থেকে তারা মূলত আওয়ামী লীগের ফোবিয়ায় ভুগে তারা বুঝে তারা জানে তারা মানে তারা স্বীকার করে মনে প্রাণে তারা বিশ্বাস করে তারা অন্যায় করেছে তারা অপরাধ করেছে এবং অপরাধের বিচার হবে এবং লীগ যদি ফিরে আসে কি বিচার হবে কি হবে বিচার সেটা তারা বুঝে গিয়েছে এবং তারা এটাও জানে তাদের শান্তি কাকা ডক্টর ইউনুস আজকে তাদের পতন হলে ডক্টর ইউনুস সেফ এক্সিট নিয়ে চলে গেলে এই জুলাই জঙ্গিদের অবস্থান বাংলাদেশে মাটির সাথে মিশিয়ে ফেলবে বাংলাদেশের মানুষদেরকে বাংলাদেশের মানুষ ছিঁড়ে ফিরে খাবে টেনে হিসেবে মেরে ফেলবে এটা তারা বুঝে গেছে জেনে গেছে এবং তারা এটাও তারা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে আর কেউ পাবে না কিরে ভয় পাচ্ছিস কিরে হাসনা জলহস্তি কিরে নাহিদ প্যাটকা কিরে টোকা আসিফ কিরে হিজবুতি মাহফুজ কিরে জমিদারের নাতি সাজি সালম ভয় পাচ্ছিস ওই না যা করেছিস এক বছরে দেশটাকে মায়ের ভুগে পাঠিয়ে দিয়েছিস বিচার হবে সর্বোচ্চ বিচার হবে কঠিন বিচার হবে যা তাকিয়ে তাকে পুরো বিশ্ব দেখবে এই জুলাই জঙ্গিদের কি নির্মম বিচার হয় প্রিয় দর্শক আপনাদের মতামত গুলো আমাকে জানাবেন ভালো থাকবেন সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ